তাফসিরুল কোরআনের নামে ব্যানার হয়, তাফসিরুল কোরআন হবে, তাফসীর একদিক, বক্তা আরেক দিক, শ্রোতা আরেক দিক। তাফসীরের নামে প্রহসন চলে, কি বলেন, চলে কি চলে না? তাফসীরের নামে প্রহসন চললে হবে না। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা এক মুফাসসির যখন তার নাসিখ মানসুখ সম্পর্কে তার জ্ঞান ছিল না, তাকে স্টেজ থেকে নেমে দিয়েছিলেন, নাসিখ মানসুখের জ্ঞান নাই, তোমার তাফসীর করার যোগ্যতা নাই। আল্লাহু আকবার বলেন। একজন মুফাসসিরের যে যোগ্যতাগুলো, ক্যাপাবিলিটি থাকার কথা, বর্তমান নামে মুফাসসির, অরিজিনাল মুফাসসির পাওয়া বড় কঠিন। পোস্টারের মুফাসসিরের অভাব নাই, মাহফিল ময়দানের মুফাসসিরের অভাব নাই, কিন্তু জামিয়া সহ সারা বাংলাদেশের, সারা ওয়ার্ল্ডের বড় বড় দ্বীনি এদারা তাফসীর বিভাগের তাফসীরের বাইজাবি, তাফসীরে কাশাফ, তাফসীর ইবনে কাসির পড়ানোর বহু মানুষের অভাব। এজন্য মনে রাখবেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন নাম শুনলেই ভুলে যাবেন না, পাগল হয়ে যাবেন না। অরিজিনাল তাফসীর থেকে আমাদেরকে মাইনাস করা হয়। আর পাবলিক তো অরিজিনাল তাফসীর যদি করা হয়, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি থেকে, তাফসীর রুহুল মানি থেকে, তাফসীর আবি সাউদ থেকে, এগুলো থেকে, তাফসীর মাফাতিহুল গায়ব থেকে অরিজিনাল তাফসীর করলে মাহফিলের শ্রোতা পাওয়া যাবে না। আমরা তো সব ভাইরালের পাগল, যত ভাইরাল তত ভাইরাস। মনে রাখবেন, যত ভাইরাল তত ভাইরাস। ভাইরাল আর ভাইরাসের মাদ্দা মূল অক্ষর কিন্তু এক। ভাইরালের পিছনে ঘুরবেন না, ভাইরালের পিছনে ঘুরবেন তো ভাইরাসে আক্রান্ত হবেন। আমরা কি কেউ ভাইরালের পিছনে ঘুরবো? মনে রাখবেন, ভাইরালের পিছনে ঘোরা আর ভাইরাসে আক্রান্ত হওয়া সেম টু সেম। এই জন্য আমি অনুরোধ করব, প্রকৃত তাফসীর আমাদের জানা দরকার। প্রিয় সুধী, আসুন তাহলে আমরা তাফসীরের দিকে আমরা আস্তে আস্তে করে আগাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করছেন সূরাটি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। সুবহানাল্লাহ বলেন। লিকুল্লি আমরিন জিবাল লাম ইউবদা বিবিসমিল্লাহ। প্রত্যেক ভালো কাজ যেটি বিসমিল্লাহ দিয়ে শুরু করা না হয়, সে কাজটি বারাকাত শূন্য হয়ে যায়। এই জন্য মুফাসসির, যত মুফাসসির তারা তাফসীর করেছেন, তারা এমনি যেমনি ভাবে সূরার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম আছে, অনেক মুফাসসির আবার আরো নতুন করে তার কাজটি বরকত শূন্য যেন না হয়, এই জন্য তারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারা তাফসীর শুরু করেছেন। আল্লাহু আকবার বলেন। প্রিয় সুধী, সূরাতু বানি ইসরাঈল এবং সূরাতুল ইসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই আল্লাহ তাআলা যে শব্দটি ব্যবহার করেছেন সুবহানা, কি শব্দ ব্যবহার করেছেন?
আরো জোরে বলুন, কি শব্দ? এই পৃথিবীতে সুবহানা শব্দটি, আয়ুসাব্বিহু সুবহানা, এটা তাসবিহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পূত পবিত্রতা ঘোষণা করার জন্য সুবহান শব্দটি ব্যবহার করা হয়। আল্লাহু আকবার বলেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান ওয়াল গায়াত ওয়াল হুদুদ ওয়াল আদা। আমার আল্লাহ সমস্ত প্রকার স্থান থেকে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে, আজা থেকে, বিভিন্ন জিহাদ দিক থেকে আমার আল্লাহ পূত পবিত্র। আল্লাহু আকবার বলেন। আরো যেমন আল্লাহু আকবার। কেউ যেন এমনটি মনে না করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ তার ঠিকানা, তিনি আরশে চেয়ারের উপরে বসে আছেন, এই আকীদা করা, এই আকীদা পোষণ করাটা হুলুলি আকীদা। বলেন কি আকীদা? হুলুলি আকীদা কাকে বলে? ইমাম আবুল মুজাফফর আল ইসফারাইনি তিনি খুব চমৎকার করে বলেছেন আত-তাবসীর ফিদ্দিনের 14তম পৃষ্ঠার মধ্যে, হুলুলি আকীদা হলো কোন মাখলুকের ভিতরে খালেক প্রবেশ করা, এটাকে বলা হয় হুলুলি। যেমন বটগাছের ভিতরে ভগবান ঢুকা, এটা যেমন হুলুলি আকীদা। আরশের উপরে, আরশের ভিতরে আল্লাহকে ঢুকাই দিয়ে আল্লাহকে ওইখানে সিংহাসন বানায় দিয়েছে আমার দেশের কিছু সালাফিপন্থী। এরা আর রহমান আলাল আরশ ইস্তাওয়ার ব্যাখ্যা করতে গিয়ে উল্টাপাল্টা ব্যাখ্যা করেন, বলে আল্লাহ আরশে আছে, অথচ আরশ এটা আল্লাহ পাকের মাখলুক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই ধরনের সব কিছু থেকে তিনি পূত পবিত্র। কেউ বলেছেন সুবহানা দ্বারা মূলত আল্লাহ পাককে তানজিহ করা হয়েছে বিভিন্ন উয়ুব থেকে, বিভিন্ন ধরনের নুকসানিয়াত থেকে, ত্রুটি বিচ্যুতি থেকে। আল্লাহ তাআলাকে আল্লাহ মুনাজ্জাহ, আমরা আল্লাহকে তানজিহ করব। আল্লাহু আকবার বলেন। মানে যেটাকে সুবুত করার দরকার সুবুত করব, আর যেটাকে সলব করার দরকার ওটাকে সলব করব। কিছু সুবুত করা আর কিছু সলব করা, মানে যা থাকা দরকার সেটা থাকবে, আর যেটা থাকা দরকার নয় সেটাকে বাদ দিব। একটা হচ্ছে সালাবিয়া, একটা হচ্ছে সুবুতিয়া। আল্লাহু আকবার বলেন। এই জন্য সুবহানের তাফসীর খুব জটিল। আমরা সাধারণত সুবহান বলতে আমরা বুঝি কোনো অত্যাশ্চর্য, অ্যাস্ট্রোনমি। আমরা যখন কোনো কিছু অত্যাশ্চর্য কিছু শুনি তখনই আমরা ব্যবহার করি সুবহান, সুবহান আল্লাহ। যেমন আমরা অনেক সময় এমন একটা কিছু দেখি, আমরা বর্তমানে ইয়ং যারা, ইউথ যারা, যারা ইয়ং স্টার রয়েছে, ইউথ রয়েছে, যারা যৌবনের তাড়নায় অনেক কিছু অত্যাশ্চর্য কিছু দেখলে আমরা বলি ওয়াও। কি বলিস? ওয়াও বলি না আমরা? নতুন একটা কিছু দেখলাম, বললাম ওয়াও। ওয়াও মানে সুবহান, আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের ঘটনা বলতে গিয়ে, ইসরার ঘটনা বলতে গিয়ে আল্লাহ প্রথমে সুবহান শব্দটি ব্যবহার করলেন, তাজ্জুব, আশ্চর্যের ঘটনা বর্ণনা করলেন। কেন? এর মধ্যে পৃথিবীর বিজ্ঞান বলে এটা অসম্ভব। সামনে যেটা বলা হচ্ছে আসরা বিআবদি, তিনি তার বান্দাকে ইসরা করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইসরা, ইসরা মানে সাইরু লাইলান, ইসরা মানে সাইরু লাইলান, রাতের বেলায় চলাকে বলা হয় ইসরা। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি 852 হিজরি আলেম, তারই প্রিয় শাগরেদ ইমাম সাখাবী 902 হিজরি আলেম আল আজবিবাতুল মারদিয়া এই কিতাবের মধ্যেও তিনি এনেছেন, এবং তিনি অন্য আরো তিনটি কিতাবের মধ্যে বলেছেন ইসরা লা ইয়াকুনু ইল্লা বিল্লাইল, ইসরাটা রাত্রে ছাড়া অসম্ভব, ইসরা হওয়ার জন্য সম্ভব, ইসরাটা হবে রাতে। সুবহানাল্লাহ বলেন। বলেন ইসরা হবে কোন সময়? রাতে। আস-সাইরু লাইলান, রাতে চলাকে বলা হয় ইসরা। সুবহানাল্লাহ বলেন। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসীর মাফাতিহিল গায়ব, এখানেও তিনি বলেছেন যে ইসরাটা লাইল ছাড়া সম্ভব নয়। ইসরা বলা হয় আস-সাইরু লাইলান, বলা হচ্ছে ইসরা হচ্ছে রিহলাতুন আরদিয়াতুন। ওলামায়ে কেরাম বলেন ইসরা হচ্ছে রিহলাতুন আরদিয়াতুন, এটি হচ্ছে একটা জমিনি সফর। তাম্মাত বিকুদরাতিল্লাহি তাবারাকা ওয়া তাআলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণতা দিয়েছেন, পরিপূর্ণ করেছেন তার রাসূলের জন্য। মিন বাইতিল্লাহ, ইয়ানি মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে নিয়ে ইলাল বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যে সফরটা, এইটাকে বলা হয় ইসরা। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তিনি বলে দিয়েছেন, আল্লাহ নবীর জীবনে একবার নয়, দুবার নয়, নবীর জীবনে 34 বার ইসরা হয়েছে, মেরাজ হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। যার 33 বার ছিল স্বাপ্নিক আর একবার ছিল সশরীরে জাগ্রত অবস্থায়। নবীর পূর্ণ সফরটা এটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো আল ইসরা আর সাইরুল লাইলান, আরেকটা হচ্ছে আল মেরাজ বা উরুস। ইসরা কোরআন দ্বারা সাব্যস্ত। যদি কেউ ইসরাকে অস্বীকার করে ইউকাফফারু, তার ইমানের ফোল্ডারে জায়গা হবে না।